আর ভক্তি কোথায় থাকে? ভক্তি থাকে ভক্তের হৃদয়। আপনার হৃদয় মাঝে যদি ভক্তি থাকে, ভগবান সর্বদাই আপনার হৃদয় মন্দিরে তার ভক্তগণকে নিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তন করবে। কিন্তু আপনার যদি ভক্তি না থাকে, সেখানে ভগবান থাকবে? আমাদের তো ওটারই অভাব বাবা। আমাদের হৃদয় আছে, কিন্তু হৃদয়ের মধ্যে আছে কি? শুধু হিংসা। হিংসা কালিমায় পরিপূর্ণ। কার ভালো হলো আমার হলো না, কার উন্নতি হলো আমার হলো না, এই তো এই হিংসা নিয়েই আমাদের জীবন কাটছে। তা যেখানে হিংসা থাকবে সেখানে কিন্তু ভগবান থাকবে না। তাই বলছি লালন ফকির, জানো না মন খালে বিলে, অগ থাকে না মিন জল শুকালে।
তুমি জানো না মন খালে বিলে থাকে না আমি জল শুকালে।
কি হবে তাতে? আহা, তুমি তিলক ধারণ করছো, মালা জপ করছো, আর অন্যের ভালো দেখলে তোমার হিংসা হচ্ছে। ভগবানকে পাঁচবার সেবা দিচ্ছ, শাস্ত্র পড়ছো, মনের মধ্যে অহংকার করছো আমি ভক্ত, হবে না। এতটুকু যদি অহংকার জন্মায় কারোর মধ্যে, তাহলে জানবে তোমার পতন অনিবার্য। তাই শাস্ত্রে বললেন, শোনো, তিলক ধারণ করো, মালা করো, ভগবানের সেবা দাও, যেটাই করো না কেন, যদি তোমার মধ্যে ভক্তি না থাকে, যদি হিংসা কালিমা থাকে, ওই শাস্ত্র পড়া তোমার বৃথা। কি হবে তাতে বাধা দিয়ে মোহনা সুখী না মনে রে, মোহনা সুখী না, সময় গেলে
সাধন হবে না। ওরে
মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
হরিবল হরিবল হরিবল, তাই গৌর হরিবল। তাই আজ মহাজন বললেন, করুণাময় গৌর সুন্দর, তিনি জীবের দ্বারে দ্বারে আপনি আচরি ধর্ম জীবকে শেখায় হরিনাম দিলেন পাষণ্ড জীবকে উদ্ধার করবার জন্য। আজ আমার নদিয়ার চাঁদ গৌর সুন্দর, দেখুন মা, সেই অপরূপ সুন্দর ভুবন ভোলানা রূপ নদিয়ার চাঁদ, তিনি এলেন শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হয়ে। শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হবার পর বাবা সে তার বাল্যলীলা সম্পন্ন করলেন, মানে শৈশব লীলা সম্পন্ন করবার পর তার পিতা জগন্নাথ মিশ্র তিনি যখন ইহলোক ছেড়ে পরলোক গমন করেন, তখন স্বয়ং গৌরহরি নিজে গয়াধামে গিয়ে বিষ্ণুপাদ পদ্মে পিতার জন্য পিণ্ডদান করে এলেন। তা পিতার জন্য পিণ্ডদান করে পুনরায় নবদ্বীপে ফিরে এসে কলিহত জীবের শ্রেষ্ঠ ধন মধুমাখা হরিনাম সংকীর্তন আরম্ভ করলেন। এখন হরিনাম করছে কোথায়? শ্রীবাস অঙ্গনে। শ্রীবাসকে হরে কৃষ্ণ। দ্বাপর যুগে, এই কলিযুগের শ্রীবাস দ্বাপর যুগে কে ছিল? মায়েরা বলুন। নারদ। খুব সুন্দর। দেবর্ষি নারদ, যে কিনা কলিযুগে হয়েছে শ্রীবাস পণ্ডিত। ওই শ্রীবাস পণ্ডিতের গৃহে সর্বদাই গৌরহরি ভক্তগণকে নিয়ে হরিনাম করেন। কিন্তু হঠাৎ একদিন কি হয়েছে মা, সমস্ত ভক্তগণকে নিয়ে প্রভু যখন হরিনাম গাইছেন বাবা, হঠাৎ গৌরহরি শ্রীবাস পণ্ডিতকে ডাকছে, শ্রীবাস। শ্রীবাস পণ্ডিত করজোড়ে বলছে, দয়াময়, কি হয়েছে তোমার? শ্রীবাস, একটা কথা বলবো? তোমার ঘরে হরিনাম করছি বটে, কিন্তু আমি না কোনো আনন্দ পাচ্ছি না। শ্রীবাস পণ্ডিত বলছে, কেন কেন তুমি আনন্দ পাচ্ছ না দয়াময়? জানি না শ্রীবাস, বারবার আমার ওই ব্রজের কথা মনে পড়ছে, বারবার ব্রজের স্মৃতিগুলো আমার চোখের সামনে ভাসছে। আচ্ছা শ্রীবাস, একটা কথা জিজ্ঞাসা করি। বলো দয়াময়। তোমরা তো সবাই আমাকে বলো আমি নাকি ব্রজের কানা।
ও শ্রীবাস, তোমরা তো সবাই বলো আমি নাকি সেই ব্রজের কানাই। তা আমি যদি ব্রজের কানাই হব, এই নবদ্বীপে সবাইকে দেখতে পাচ্ছি, একজনকে তো দেখতে পাচ্ছি না, কে সে? বলো শ্রীবাস, কোথায় আমার দাদা বলা?
বলো আমি নাকি ব্রজের কানাই, বলো কোথায় আমার দাদা বলায়।
বলো শ্রীবাস, ওগো আমি নাকি ব্রজের কানা, তবে কোথায় আমার দাদা বলা?
আমি নাকি ব্রজের কানাই,
হরিব।
বলো শ্রীবাস কোথায় আমার দাদা বলায়।
ও তার দর্শনে সবাইকে দেখতে পাচ্ছি, তাকে দেখতে পাচ্ছি না। অদর্শনে অগয় আমি প্রাণে মরি, ও তার দর্শনে আমি প্রাণে মরি।
ও তার অদর্শনে
হরিব।
আমি প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
একবার বলো শ্রীবাস তরা করি,
একবারে বলো শিবা দাদা করি,
কোথায় আমার হলধারী? বল শ্রীবাস তরা করি,
কোথায় আমার হলো ধনী,
যারে না দেখিলে আমি প্রাণে মরি,
যারে না দেখিলে প্রাণে মরি,
কোথায় আমার হলধারী,
যারে না দেখিলে প্রাণে মরি,
কোথায় আমার হলধারী,
যারে না দেখিলে প্রাণে মরি,
কোথায় আমার হলধারী,
বলো শিবা তারা করি।
ও তার দর্শনে
আমি প্রাণে মরি।
গৌরহরি আমার দাদার প্রেমে পাগল হয়ে নবদ্বীপে শ্রীবাসের অঙ্গনে বিভোর হয়ে আছে। কোথায় আমার দাদা? এবার আমরা জানব যে কৃষ্ণের দাদা বলরাম তিনি কোথায় এলেন কলিযুগে। তিনি কিন্তু দুটো অংশ নিয়ে এসেছেন মা, জেনে রাখুন। একটা হচ্ছে আপনাদের এই বীরভূম ডিস্ট্রিক্টে, এই বীরভূম ডিস্ট্রিক্টে এক চক্র গ্রাম বীরচন্দ্রপুর, ওই এক চক্র ধাম যেখানে এসেছিলেন একটি অংশ নিয়ে, আরেকটি অংশ নবদ্বীপে গৌরহরির দাদা বিশ্বরূপ রূপে। তা বিশ্বরূপ তিনি যখন সন্ন্যাসী হন তখন তার নাম হয় শঙ্করারণ্যপুরী। আস্তে মায়েরা কথা নয়। আর এই যে ছোট্ট ছেলেটি এলো আপনাদের এই বীরভূম জেলায়, এটা আপনাদের অহংকার, আপনাদের গর্ব হওয়া উচিত মা। দয়াল নিতাই চাঁদ, যিনি মার খেয়ে হরিনাম দিয়েছেন জীবকে উদ্ধারের জন্য, যিনি বলেছেন মেরেছিস কলসির কানা তাই বলে কি নাম দেব না। কত বড় দয়াল ছিলেন তিনি, যাকে বলা হয় পাগলা নিতাই। সর্বদাই যিনি নামে প্রেমে পাগল হয়ে থাকতেন, সেই নিত্যানন্দ প্রভু অর্থাৎ সেই কৃষ্ণের দাদা বলরাম এই কলিতে দুটো অংশ নিয়ে এলেন। এবার এই দুই অংশ যত সময় এক না হবে তত সময় কিন্তু নিত্যানন্দ হবে না। এখন কুবের রূপে এলো আপনাদের এই বীরভূম জেলায় এই এক চক্র ধামে। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হাড়াই পণ্ডিত। ছেলের নাম রেখেছে ভালোবেসে কুবের, কিন্তু এই কুবেরের লক্ষণটা অন্যান্য শিশুদের মতো ছিল না মা। ছোটবেলা থেকে তারই সমবয়সী বন্ধুদের নিয়ে মাঠে যেমন আমাদের বাচ্চারা খেলা করে, কুবেরও খেলা করত। তবে কুবেরের খেলাটা কি ছিল? কোনোদিন কৃষ্ণলীলা খেলা, কোনোদিন রামলীলা খেলা।
তা যখন কুবেরের 12 বছর বয়স, ঠিক সেই সময় মাকে বলছে, মা একটু সাজিয়ে দাও, আজ আমরা বনে খেলা করতে যাব। এখন মা পদ্মাবতী ছোট্ট সন্তানকে সাজিয়ে দিয়েছে। মা কি দিয়ে সাজিয়েছে? বন থেকে কিছু ফুল তুলে সন্তানকে সাজিয়েছে। কুবের আমার মার চরণে প্রণাম করে বলছে, মা তুমি চিন্তা করবে না, আমি খেলা সেরে সময় মতো ঘরে ফিরে আসব। চলে গেল বনমাঝে, সঙ্গে বন্ধুরা রয়েছে। এই ভাই এদিকে আয়। কাল খেলেছিলাম কৃষ্ণলীলা, কৃষ্ণলীলায় আমি হয়েছিলাম বলরাম, আজ খেলবো রামলীলা। আর আজকের এই রামলীলায় কে কি সাজবে শোন, তুই হবি, মানাবে ভালো তাই না মা? তাহলে আজকের এই খেলায় তুই হনুমান, হ্যাঁ বেশ, আর তুই হবি জাম্ববান।
বেশ বেশ।
এখন সবাই বলছে তুমি কি হবে? কুবের বলছে কেন, কৃষ্ণলীলায় বলরাম হয়েছিলাম, আর রামলীলায় আমি হব লক্ষণ সাজিব।
আমি লক্ষণ সাজিব,
লক্ষণ সাজিব,
লক্ষণ সাজিব।
তুই হনুমান তুই জাম্ববান, আমি লক্ষণ সাজিব।
তুই হনুমান তুই জামুমান, আমি লক্ষণ সাজিব।
সবাই মিলে এক একজন এক এক ভাবে সেজেছে। এবার বনের মাঝে খেলা করছে, রাম নাম খেলা। আর এদিকে হলো কি বাবা, হঠাৎ হাড়াই পণ্ডিতের ঘরে এক সন্ন্যাসীর আগমন। এই সন্ন্যাসী কে? সেই যে মা গৌরহরির দাদা বিশ্বরূপ শঙ্করানন্দপুরী। তিনি এসে দাঁড়ালেন, দাঁড়ে এসে ডাকছে, পণ্ডিত। হাড়াই পণ্ডিতকে ডাকছে, পণ্ডিত। হাড়াই পণ্ডিত তাড়াতাড়ি করে মা দরজা খুলে দেখছে বাইরে একজন সন্ন্যাসী। সন্ন্যাসী ঠাকুর, তুমি কি আমাকে ডাকছো? হ্যাঁ। শোনো পণ্ডিত, আজ আমার বাসনা তোমার গৃহে মধ্যাহ্নে প্রসাদ পাব। বাবা, এ তো আনন্দের কথা। অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণবের আগমন, অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন। আজ যখন কৃপা করে আপনি পায়ে হেঁটে এসেছেন, আসুন আসুন সন্ন্যাসী বাবা। ভেতরে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিলেন। তার স্ত্রী পদ্মাবতীকে ডাকছে, পদ্মা পদ্মা শিগগির এসো, দেখো বাইরে কে এলো। পদ্মাবতী স্বামীর কথা মতো বাইরে এসে দেখছেন একজন সন্ন্যাসী ঠাকুর। তাড়াতাড়ি কাছে গিয়ে তার চরণে প্রণাম করলেন, চরণ ধৌত করলেন, চরণ ধৌত করে চরণামৃত পান করলেন মা। তারপর হাড়াই পণ্ডিত বলছে, পদ্মা, সন্ন্যাসী এসেছে আমার ঘরে। জানো পদ্মা, বহু জন্মের সুকৃতি থাকলে তবেই গৃহ মাঝে সাধুগুরু বৈষ্ণব আসে। তাই আজ তিনি যখন নিজে পায়ে হেঁটে এসেছে, পদ্মা তুমি দেরি করো না, তাড়াতাড়ি সেবার আয়োজন করো। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে।
অনেক ভাগ্যের ফলে
পদ্মা, বৈষ্ণব সেবার, বৈষ্ণব সেবার কর আয়োজন,
বৈষ্ণব সেবার, বৈষ্ণব সেবার কর আয়োজন।
না দিয়ে বৈষ্ণব সেবা এ জগতে নিস্তার পেয়েছে কেবা।
আর না দিয়ে বৈষ্ণব সেবা বলো নিস্তার পেয়েছে কেবা।
তার সাক্ষী যুধিষ্ঠির রাজন, তার সাক্ষী যুধিষ্ঠির রাজন।
আর তার সাক্ষী যুধিষ্ঠির রাজন, তার সাক্ষী যুধিষ্ঠির রাজন।
অপদ্মা, বৈষ্ণব সেবা করো আয়োজন,
বৈষ্ণব সেবার করো আয়োজন,
বৈষ্ণব সেবারে করো আয়োজন,
বৈষ্ণব সেবার করো আয়োজন।
না না আর বিলম্ব করো না গো, বৈষ্ণব সেবার করো আয়োজন।
না আর বিলম্ব করো না গো, বৈষ্ণব সেবার করো আয়োজন।
শোনো, বাড়ি ঘর দোর আমরা তো সবাই করেছি বাবা, হ্যাঁ, কিন্তু আস্তে জয়নিতায় লাখ লাখ টাকা খরচ করে গ্রামে একটা বাড়ি, শহরে একটা বাড়ি, বিদেশে একটা বাড়ি, কিন্তু দেখা যায় কি বাবা, সেই ঘরে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়েনি, কোনোদিন ভগবানের সেবা হয়নি, ভক্ত সেবা হয়নি, বৃথা সেই ঘর শ্মশান সমতুল্য। বললেন কুড়ে ঘরে এসেছে বৈষ্ণব, পদ্মা দেরি না করে শিগগিরই আয়োজন করো। পদ্মাবতী বলছে, স্বামী ভিক্ষা না করলে আমাদের সংসার চলে না, আজ বৈষ্ণব সেবা আমি দেব কি করে, তেমন তো ঘরে কিছু নেই। পদ্মাবতীকে বললেন, দেখো যা আছে কোনো রকমে আয়োজন করো, তাড়াতাড়ি বৈষ্ণব সেবা দিতে হবে। সঙ্গে সঙ্গে পদ্মাবতী যা ছিল মা কোনো রকমে রন্ধন করে বৈষ্ণবের সেবা দিলেন। সেবার পর সন্ন্যাসী ঠাকুর বললেন, এই যে মা, আমার তো সেবা হলো, এবার তোমরা দুজনে প্রসাদ পাও। পদ্মাবতী সঙ্গে সঙ্গে বললেন, সন্ন্যাসী ঠাকুর তুমি বিশ্রাম করো, আমার একমাত্র সন্তান সেই যে সকালবেলা বনে গেছে খেলা করতে, এখনো ফেরেনি। আমার সন্তানকে ফেলে রেখে আমরা মাতা পিতা কেমন করে প্রসাদ পাবো? ততক্ষণে তুমি বিশ্রাম করো, আমার ছেলে ফিরে এলে আমরা তিনজনে একসাথে প্রসাদ পাবো। এইবার সন্ন্যাসী ঠাকুর বসে আছে, মায়ের মুখের কথা শেষ হতে না হতেই কুবের আমার সীতারাম সীতারাম গাইতে গাইতে ঘরে ঢুকছে। রাম সীতাপতি সুন্দর রাম, তুমি রাম।
রাম সীতাপতি সুন্দর রাম,
মায়েরা উলুধ্বনি, হরি বল হরি বল।
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
গলে বনমালা বামে চূড়া হেলা,
তোমার গলে বনমালা
হরিব।
বামে চূড়ায়
তুমি রঘুকুল তিলক
সীতাপতি সুন্দর রাম,
রাম সীতাপতি সুন্দর রাম।
হমা গাইতে গাইতে ঘরের মধ্যে ঢুকছে, আর ঘরের মধ্যে অচেনা সন্ন্যাসী বসে আছে, আর যাচ্ছে কুবের, আর কি বলছে? হে রঘুপতি, আহা, হে সীতাপতি, অগতির গতি,
হে সীতা পতি, তুমি অগতির গতি,
জানকী বল্লভ
সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
ঘরের মধ্যে অচেনা সন্ন্যাসী দেখে ছোট্ট কুবের যেই না ঘরের ভিতরে প্রবেশ করেছে, মা বলছে, বাবা উনি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব, যাও প্রণাম করে এসো। ছোট্ট কুবের আমার ধীরে ধীরে সন্ন্যাসীর চরণে গিয়ে যেই না মাথা নত করে প্রণাম করতে যাবে, এমন সময় সন্ন্যাসী ঠাকুর তার চরণটা সরিয়ে নিলেন। কেন নিলেন? মনে মনে বলছে, আহা হা হা, এ কি করছো তুমি? কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমিই বা কে আর আমি বা কে। নিজে নিজেকে কখনো প্রণাম করে? চরণটা সরিয়ে নিয়েছে মা, আর মুখের দিকে এমন করে তাকিয়ে আছে বাবা, দেখলে যেন মনে হচ্ছে দুজন দুজনকে বহুদিনের চেনা। সন্ন্যাসী ঠাকুর বললেন, মা তোমার ছেলে ঘরে এলো, যাও যাও এবার সেবা করো। তিনজনে মিলে একসঙ্গে সন্ন্যাসী ঠাকুরের কাছে সারা রাত ধরে। এ জগতে দেখবেন লক্ষ্য করে, কারোর বাড়িতে যদি গুরুদেব আসে আমরা কি করি?
আমাদের যত মনের কষ্ট আছে, দুঃখ আছে, সেগুলো গুরুদেবকে জানাই, তাই না? গুরুদেব, সংসার দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে, সংসারে কোনো উন্নতি হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, শরীর ভালো নেই, কত দুঃখ গুরুদেবকে জানাই, তাই তো মা? গুরুদেব এলে গুরুদেবের কাছে দুঃখ জানায়। আর আজ দেখুন হাড়াই পণ্ডিতের ঘরে কি হলো, তিনজনেই ওই ছোট্ট শিশুকে নিয়ে হাড়াই পণ্ডিত বললেন, সন্ন্যাসী বাবা এসেছো যখন আমার ঘরে, আজ সারা রাত তোমার মুখে দুটো কৃষ্ণ কথা শ্রবণ করব। তোমার মুখে কৃষ্ণ কথা, হরি কথা শ্রবণ করে আজকে রাত্রিটা অতিবাহিত করব। সন্ন্যাসী ঠাকুর বললেন, আমি আর কৃষ্ণ কথার কি বা জানি। এটাকে বলা হয় দীনতা, এটাকে বলা হয় দীনতা। সন্ন্যাসী বলছেন, আমি আর কৃষ্ণ কথার কি বা জানি, যা জানা আছে সেটাই শোনাবো। কিন্তু বাবা, এ জগতে দেখবেন কেউ যদি একটু ভগবানকে ভালোবাসে, তার ভিতরে দীনতা থাকে না, সে আরো অহংকার বোধ করে, কি আমি ভক্ত। স্বয়ং মহাপ্রভু তিনি বলেছিলেন ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, যার নাম হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথকে বলেছিল, রঘুনাথ যদি তুমি গোবিন্দচরণ পেতে চাও তাহলে এই শ্লোকটি গলার মালা করো। কোনটি? তৃণাদপি শুনে চেন তরুরিব সহিষ্ণুনা অমানির মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ তৃণের থেকে তোমাকে নত হতে হবে, বৃক্ষের ন্যায় তোমার মধ্যে সহিষ্ণুতা থাকতে হবে। যাকে সবাই অসম্মান করে, ঘৃণা করে, তুমি তাকে মান দেবে এবং সর্বদাই মুখে ভগবত নাম করো, ভগবত চিন্তা করো। এই শ্লোকটি যদি গলার মালা করতে পারো তাহলে অতি তাড়াতাড়ি তুমি গোবিন্দ চরণ পাবে।
হরি বল হরি বল।
এই দীনতা না থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না। সবার আগে চাই দীনতা। আমি জেনেও কিছু জানি না প্রভু, আমি তোমায় ভালোবাসতে পারলাম না। তাই আজ দেখুন সারা রাত ধরে সন্ন্যাসী ঠাকুরের সামনে বসে আছে। সন্ন্যাসী ঠাকুর, তুমি দুটো কৃষ্ণ কথা শ্রবণ করাও। সারা রাত ধরে কৃষ্ণ নাম শ্রবণ করছে আর সন্ন্যাসী বাবা কৃষ্ণ নাম গাইছে। কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারে।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারে।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে বামে লয়ে, শ্রী রাধারে বামে লয়ে, হে দয়াময়, হে কৃপা শ্রী রাধারে
বামে লয়ে
হরিব
হৃদি ব্রজ ধামে
তুমি যুগলে দাঁড়াও এসে ওহে বংশীধারে। কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
গোপীজন
বল্লভ মুকুন্দ মুরারি।